SIR মামলায় সুপ্রিম নির্দেশ, তালিকায় নাম বাদ পড়লে আবার আবেদনের প্রক্রিয়া করা যাবে, অনলাইনেও তালিকায় অন্তর্ভুক্তির জন্য করা যাবে আবেদন। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, বিহারের SIR মামলায় শুনানি, যেখানে বলা হয়েছে যাদের নাম বাদ গিয়েছে অনলাইনেও তালিকায় আবারও অন্তর্ভুক্তির জন্য তারা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য কমিশনের এগারো নথি বা আধার কার্ডকে মান্যতা, অর্থাৎ যাদের নাম বাদ গিয়েছে তাদের জন্যই শুধুমাত্র এগারো নথি বা আধার কার্ড তাকে মান্যতা দেওয়া হয়েছে। শুধুমাত্র বাদ পড়া আবেদনকারীদের ক্ষেত্রেই আধার কার্ডকে মান্যতা। বিহারে বারোটি স্বীকৃত রাজনৈতিক দলকে সহায়তায় অনুমতি। আইনজীবীরা এই বিষয়ে কি বলছেন শোনাবো আপনাদের।
सर्वोच्च न्यायालय में इलेक्शन कमीशन ऑफ इंडिया ने जो पिछली आदेश तेरह अगस्त का था उसके लाइट में अपना स्टेटस रिपोर्ट दिया है। तो eleven twelve registered political party जो बिहार में है नेशनल और रीजनल लेवल का, उनको भी डायरेक्शन दिया गया है कि वो अपने बी एल ओ के थ्रू जो जिन लोगों का नाम एक्सक्लूड कर दिया गया, जो नए वोटर जुटना चाहते हैं, तो बी एल ओ को इंस्ट्रक्शंस करें कि वो कोऑपरेट करें इलेक्शन कमीशन को, ताकि इस काम को जल्दी से जल्द समय में किया जा सके और किसी का ऑब्जेक्शन है उसको भी फाइल करने में असिस्ट करें। तो ऑनलाइन फाइलिंग का भी आज आदेश दिया गया है। ये भी कहा गया है कि जो ग्यारह डॉक्यूमेंट्स स्टैट्यूटरी फॉर्म में है उसके अलावा जो आधार कार्ड है उसको भी कंसीडर कर सकती है।
एसआईआर के मामले में आज सुप्रीम कोर्ट ने आप आठ सितंबर को डेट रखी है। एसआईआर के मामले में बहुत सारी समस्याएं आज कोर्ट के सामने रखी गई। करीबन पचासी हज़ार वोटर्स के नाम जो है ईसीआई की तरफ से हुआ कि उनकी उनकी तरफ से ऑब्जेक्शन आए हैं। जो ऑब्जेक्शन आता तो फॉर्म सिक्स भरे, लेकिन फॉर्म सिक्स की जो बात है, फॉर्म सिक्स ये कहता है कि फ्रेश वोटर्स की बात करता है और फॉर्म सेवन ऑब्जेक्शंस की बात करता है। तो यहाँ पे भी बहुत सारे कंफ्यूजन है। इतनी पॉलिटिकल पार्टियां हैं वो जो है क्या बोलते हैं अपनी तरफ से एफिडेविट फाइल करें, जो बी एल ए हों उनको ब्रॉडर ब्रॉडर लेवल पे जो है उनको असिस्ट करने की बात की जाए और साथ ही साथ जो है <coughs> आधार कार्ड को इंक्लूड करने की बात हुई है। आधार कार्ड को as a one of the document accept किया जाएगा और साथ ही साथ प्रॉपर ब्रॉडर वे पे जब पॉलिटिकल पार्टीज अपनी जो है एफिडेविट फाइल करेंगे तो फिर उस पर शुरुआत होगी, बात होगी। जो।
ইন্দ্রাণী দাশগুপ্ত প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, SIR এ যাদের নাম বাদ গিয়েছিল তাদের জন্যই শুধুমাত্র এগারোটি নথি বা আধার কার্ডকে মান্যতা দেওয়ার জন্য বলা হয়েছে। আদালতের পর্যবেক্ষণ কি ছিল?
দেখো, আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়েছে যাদের নাম বাদ গিয়েছে তারা যখন আবেদন করবেন তখন নির্বাচন কমিশনের ঠিক করে দেওয়া এগারোটির এই যে কোনো একটি অথবা না থাকলে আধার কার্ড দিয়ে তারা আবেদন করতে পারবেন এবং সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডকে মান্যতা দিতে হবে। পরিষ্কার আজকে জানিয়ে দিয়েছে দেশের সুপ্রিম কোর্ট। একই সাথে সুপ্রিম কোর্ট রাজনৈতিক যে দলগুলি রয়েছে তাদেরকে এই পিটিশনে অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে, যারা এখনো এই পিটিশনে অন্তর্ভুক্ত হননি বিহারের রাজনৈতিক দলগুলো। এবং যেটা বলেছে সুপ্রিম কোর্ট যে অনলাইন আবেদন করতে পারবেন যাদের নাম বাদ দিয়েছে, সরাসরি গিয়ে ফর্ম জমা দেওয়ার প্রয়োজন নেই, তারা অনলাইনের মাধ্যমেই আবেদন করে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ইলেকশন কমিশন আজ সকালেই হলফনামা দিয়ে জানিয়েছিল যে তারা ওয়েবসাইটে যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ দিয়েছে তাদের পুরো ডিটেলস, তাদের নাম এবং কেন বাদ দিয়েছে সেই তালিকা প্রকাশ করেছে। আজকে সুপ্রিম কোর্ট রাজনৈতিক দলগুলোকে নির্দেশ দিয়েছে যে তাদের নিযুক্ত যে বিএলআরও রা আছেন তারা যেন যাদের নাম বাদ দিয়েছে তাদের নাম নথিভুক্তকরণের ক্ষেত্রে সব রকম ভাবে সাহায্য করেন, এই বিষয়টা রাজনৈতিক দলগুলোকে সুনিশ্চিত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সৌমদীপ।
আচ্ছা, ধন্যবাদ ইন্দ্রাণী। বিহার SIR মামলায় সুপ্রিম পর্যবেক্ষণ জানানো হয়েছে, যাদের নাম বাদ গেছে এই SIR প্রক্রিয়ায় তাদের নাম আবারও অন্তর্ভুক্তি করানোর জন্য তারা নতুন করে আবেদন করতে পারবেন। তাদের ক্ষেত্রে এগারোটি নথি বা আধার কার্ডে মান্যতা দেওয়া হবে। অনলাইনে তারা আবেদন করতে পারবেন আবারও এই SIR প্রক্রিয়ায় নিজেদের নাম অন্তর্ভুক্তির জন্য।